মাসিমা আসবো?
ও মা কাকুলি, হে কি মাথায় চোট পেলে কি করে?
ও তেমন কিছু না, সামান্য একটু চোট, ও নিয়ে ভাববেন না।
না ভাববো না, তোমরা ছেলে মেয়েরা যা কাণ্ড করো না, তোমাদের জীবনের প্রতি যা ঝড় যাচ্ছে।
আচ্ছা কাকলি দেবী, আজকে তো আপনাদের ওই ডেট ছিল, তা কি ফয়সালা হলো?
আর কি হবে, যা হয় তাই হয়েছে। এই দেখুন না, মাথায় চোট লাগার জন্য তো সময় পৌঁছতেই পারলাম না, তাই আর ফসলাও হয়নি।
মানে আজও ফয়সলা হলো না? মানে তুমি যে কতদিন এভাবে থাকবে, বয়সটাও তো পেরিয়ে যাচ্ছে না।
মাসিমা ছাড়ুন কথা, এ নিন ধরুন এ মাসের টাকাটা।
তুমি না থাকলে যে কি হতো, কিভাবে বাঁচতাম, না খেতে পেয়ে মরতাম। তুমি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছো, রক্তের মানুষেরাও দাঁড়ায় না গো। আর কি বলবো, দীপঙ্করের জেঠু কাকা সবাই তো আছে, জিজ্ঞেস করো না দীপুকে, ওর বাবা মারা যাওয়ার পর কবার এসেছে ওরা আমাদের কাছে এই বাড়িতে। আমরা বেঁচে আছি কি মরে আছি সেই খবরটুকু পর্যন্ত নেয় না জানো।
থাক না মাসিমা সব পুরনো কথা, ওসব কথা বলে কি হবে। আর তাছাড়া আপনার তো একটা মেয়ে রয়েছে নাকি, ভগবানের আশীর্বাদে সে তো কম টাকা রোজগার করে না। আচ্ছা দীপঙ্কর বাবু ধরুন এই টাকাটা আপনি আলাদা করে রাখুন, এটা হলো উকিলের টাকা। যা মনে হচ্ছে সামনের ডেটটাতে আপনি জিতে যাবেন।
কাকলি দেবী, আমি ভালোই বুঝতে পারছি যাতে ডিভোর্সটা না হয় তাই আপনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ডেটগুলো পিছিয়ে দেওয়ার। আপনার মুখের ওই হাসি সেটা বলে দিচ্ছে আপনি আবার আগের মতো উৎফুল্ল হয়ে উঠেছেন। সত্যি কাকলি দেবী, মানে আপনার সঙ্গে এতদিন মিশছি আমি, কিন্তু এখনো সত্যিই আপনাকে চিনে উঠতে পারলাম না। যে ব্যক্তি সুকান্তকে নিজে ছেড়ে এসেছে সে সামাজিকভাবে ছাড়তে পারছে না তাকে। আবার ওদিকে বরেনের ভালো বন্ধু আপনি, অথচ তার কোম্পানির বিরুদ্ধে লড়তে গিয়ে আমাকে অকাতরে সাহায্য করে যাচ্ছেন, দিনের পর দিন আমার পরিবারের খরচ বহন করছেন। আচ্ছা, আপনি কি ধাতু দিয়ে গড়া বলুন তো?
ঠিক জানা নেই, তবে আমার কি মনে হয় বলুন তো, ধাতু নয় মাটি দিয়ে তৈরি, আর খুব সম্ভবত এঁটেল মাটি। তাই জন্য যাকে ধরি এঁটুলির মতো ধরে থাকি, ছাড়তেই পারি না।
কিন্তু মা, এভাবে আর কদিন বলো, দিনও তো পেরিয়ে যাচ্ছে, একটা না একটা সিদ্ধান্ত তো আসতেই হবে।
ওসব কথা আমি এখন আর ভাবি না মাসিমা। জীবন যেদিকে নিয়ে যাচ্ছে শুধু সেদিকেই যাচ্ছি। শুধু জীবনে আমি সৎ থাকার চেষ্টা করছি, এতটুকুই যা। আসলে মানুষ এখন শুধু ছুটতে শিখেছে, উপার্জন করতে শিখেছে। সৎ মানুষের সমাজে বড় অভাব মাসিমা।
আমারও তো বয়সটা কম, হয়তো সেই ছোটার পেছনে, উপার্জনের পিছনেই আমিও গিয়েছি, ওই ফাঁদেই পা দিয়েছি। তাই হয়তো আমার আর সুকান্তর ভালোবাসাটা টিকিয়ে রাখতে পারিনি।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।